আসসালামু আলাইকুম। দেখুন, আমরা সরকার বলুন, শিক্ষা ব্যবস্থা বলুন, পাঠ্যসূচি বলুন, পাঠ্য বই বলুন, শিক্ষক বলুন, সবাইকে অনেক দোষ দিয়েছি। এগুলা আদৌ কখন পরিবর্তন হবে, কিভাবে পরিবর্তন হবে জানি না। তো এই জন্য তো আমরা দেশকে পিছিয়ে ফেলতে পারি না, কিংবা আমাদের সন্তানদেরকে যে প্রকৃত শিক্ষাটা পাওয়া দরকার সেটা থেকে বঞ্চিত করতে পারি না। কেমন আপনারা যদি খেয়াল করেন দেখবেন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল বাঁশখালী এবং দিনাজপুর, এই জায়গাগুলোতে এসএসসি পাশ করা ছেলেরা আপনার হেলিকপ্টার বানিয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ছেলেরা আপনার ড্রোন বানাচ্ছে। এগুলাতে কি প্রকাশ পায় জানেন? আপনি আপনার বাচ্চাদের দায়িত্ব নিতে হবে, অভিভাবকদের। কারণ আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থায় ওই যে জিনিসগুলো আমাদের সন্তানরা পাবে না, সেগুলো আমাদের অভিভাবকদের দিতে হবে। এখন একটা কাজই করুন, সেটা হলো প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়া অবস্থায় আপনার সন্তান, আপনি প্রতি বছর পাঁচ থেকে ছয়জন মনীষীর জীবন তাকে ভালোভাবে পড়ান। দেখবেন আমরা আব্দুল কাদের জিলানী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিভিন্ন জনের জীবনী পড়েছি, যেগুলো আমাদের জীবনে প্রভাবিত করে। তো আবিষ্কারক যারা বড় বড় মনীষী, আলবেরুনি বলেন, আইনস্টাইন বলেন, এদের জীবনীগুলো বাচ্চাদেরকে আপনি যত ব্রেন ওয়াশ করাবেন না, পড়াবেন, বোঝাবেন, সে আপনার সন্তান কিন্তু সেই জিনিসে অনুপ্রাণিত হবে এবং সেগুলোর উপর দিয়ে কাজ করে ভবিষ্যৎ করবে। এভাবেই স্বপ্ন দেখতে হবে, এভাবেই সে এগিয়ে যাবে এবং একদিন পারবে। আমরা যে প্রতিভা শূন্য কিংবা বিজ্ঞানী শূন্য দেশ, আমরা পরিপূর্ণ হতে পারবো। এটা করুন, দেখুন আমরা সফল হয়ে যাব।